হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে ফিরে এলাম সিঁদুরের মূল্য ধারাবাহিকের 345তম পর্ব নিয়ে। চলো ভিডিও শুরু করা যাক। অর্জুন মিষ্টির জন্য অপেক্ষা করতে থাকে, তবে সেখানেই মিষ্টি এসে হাজির হয়। তখনই অর্জুন বলেছে, নান্দু তুমি এখানে কি করছো? তখনই বুঝতে পারে সে নান্দু সেজেই চলে এসেছে। তখনই কথা ঘোরানোর জন্য বলে, আমার কাজ শেষ তাই চলে এসেছি, আপনি এখানে? তখনই বলে, আমার নতুন জব হয়েছে, এই জন্যই আমি আমার ওয়াইফের জন্য অপেক্ষা করছি, কিন্তু ও এখনও এসে পৌঁছয়নি। মিষ্টি মনে মনে বলে, আমি তো চলে এসেছি অর্জুন, আমি আপনার সাথেই আছি। অর্জুন তখন চলে যেতে নেয়, তখনই মিষ্টি বলে, আমি কি আপনার সাথে এই খুশিটা ভাগ করে নিতে পারি? অর্জুন বলে, অবশ্যই। মিষ্টি তখন বসে পড়ে এবং নিজের খুশি মতো খেতে শুরু করে। এক পর্যায়ে খাবার ঠোঁটে লেগে গেলেই সেটা মুছতে গেলে নিজের গোফ ঠিক আছে কিনা চেক করলে অর্জুন সেটা লক্ষ্য করে একটু অবাক হয়। অপরদিকে প্রিয়া বলে, অবশেষে এই ডাক্তার ওষুধ খেয়ে আমার অ্যালার্জি দূর হয়েছে। তখনই শুনতে পায় নন্দু চলে গেছে। তখনই যশোদা বলে, এই নন্দুর কোনো আক্কেল জ্ঞান নেই, ও না বলে কই কোথায় চলে গেল? তখনই রজনী বলে, ও সবাইকে যদি একে একে বলে যেতে পারতো তাহলে তো ততক্ষণে ওর কাজ ওপরে উঠে যেত, ওর কাজ আর সঠিক সময় করতে পারতো না। অপরদিকে মিষ্টি তখন নন্দু সেজে বলে, খাবারগুলো খুব মজা হয়েছে। তখন অর্জুন বলে, আর কিছু খাবে? মুখ ফসকেই তখন বলে ফেলে, চকলেট কেক আর আইসক্রিম। তখন অর্জুন বলে, আমার স্ত্রীরও চকলেট আর আইসক্রিম খুব পছন্দের। মিষ্টি তখন কথা ঘুরিয়ে বলেছে, ও তাহলে আমাদের মাঝে তো অনেক মিল রয়েছে, তবে শুনেছি আমি চকলেট কেক নাকি খুব টেস্টি, তার জন্যই ভেবেছিলাম এখানে হয়তো পাওয়া যাবে, তার জন্যই বলেছি। চকলেট কেক নিয়ে আসতে অর্জুন দেখতে পায় তার কাছে ক্যাশ রয়েছে। মিষ্টি বুঝতে পারে, তখনই বলে, কি হয়েছে? অর্জুন বলে, কিছুই হয়নি, তুমি পেট পুড়ে খাও, তোমার কি আর কিছু লাগবে? তখনই বলে যে না, আর কোনো কিছুই আমার প্রয়োজন নেই। অপরদিকে যশোদা তখন বলে যে মিষ্টি যখন ছিল তখনই ভালো ছিল, এরকম আমাকে কাজ করতে হয়নি। তখনই অনামিকা বলে ওঠে, তখন তো শুধু সবজি খেতে হতো, এর চেয়ে একটা কাজ করি, আমরা সকলে মিলে বাইরে খাবার খাবো। এতে করে যশোদাও খুশি হয়ে যায়, কিন্তু বলে যে আমরা বাড়ির লোকদের কি বলবো? তখনই অসীম বলে যে আজকে যেহেতু নন্দু ছুটি নিয়েছে সেহেতু আমরা সকলে মিলে বাইরে যাব। এতে করে কল্পনা বলে, আমি কোথাও যাব না, মিষ্টি আর অর্জুন ছাড়া এটা কখনো সম্পূর্ণ একটা পরিবার হতে পারে না। অসীম জানায় অনামিকা চাইছে ফ্যামিলির সাথে সময় কাটাতে, আর তুমি সেটা কেন বুঝতে পারছো না? তখনই কল্পনা বলে ওঠে, তুই নিজেই দুজনের মধ্যে তফাৎ খুঁজে বের করছিস, আমি কখনো তোদেরকে আলাদা করে দেখিনি। বেশ তাহলে চল, আমিও তৈরি হয়ে নিচ্ছি। তাই সকলে মিলেই সেখানে চলে আসে যেখানে অর্জুনের সাথে নন্দু বসে আছে। নন্দুকে দেখেই ক্ষিপ্ত হয়ে যায় আর বলে যে এখানে কাজ ফাঁকি দিয়ে এখানে এসেও কি করছে? অনামিকা কাছে আসে আর বলে যে তুমি কাজ বাদ দিয়ে এখানে এসে কি করছো? তখনই অর্জুন বলে উঠেছে, এখানে তুমি ওকে কিছু বলো না, যা বলার তুমি বাড়িতে গিয়ে বলবে। এই সমস্ত দেখেই অনামিকা নতুন প্ল্যান করে আর একজনকে টাকা দিয়ে অর্জুনের মানিব্যাগ থেকে সমস্ত ক্যাশ সরিয়ে নেয়। অর্জুনের কাছে তখন বিল নিতে আসলে সেখানে দেখতে পায় কোনো ক্যাশ নেই। অর্জুন বুঝতে পারে না তার কাছে থাকা ক্যাশগুলো কোথায় চলে গেছে। একটা কার্ড দিলেই ওয়েটার এসে জানায় যে সেই কার্ড দিয়ে কোনোভাবেই বিল পে করা যাচ্ছে না। এতে করে ক্ষিপ্ত হয়ে যায় এবং ওয়েটার বিভিন্নভাবে অপমান করতে থাকে অর্জুনকে। তখনই ম্যানেজার আসে। ম্যানেজার সমস্ত কিছু শুনে বলে যে আপনাদের একটা শাস্তি আছে, যেহেতু টাকা দিতে পারছেন না সেহেতু এখন আজকের দিনের জন্য এখানে ওয়েটার হয়ে যাবেন। এতে করে মিষ্টি ও অর্জুন দুজনেই রাজি হয়ে যায়। অপরদিকে এমন অপমান সইতে পারে না অসীম। যখনই দাঁড়িয়ে যায় তখনই প্রিয়া অসীমের হাত ধরে আটকে দেয়। আর তখন সবাই যখন যাবে তখনই সবাইকে বলে যে আমার দিব্যি, তোমরা কেউ কোথাও যাবে না। এতে করে অর্জুন ও মিষ্টি রাজি হয়ে যায়। তারপর দুজনে যখন কাজ করতে থাকে, অনামিকা ইচ্ছে করে অর্জুনকে অপমান করার জন্য সমস্ত খাবারের অর্ডার তার কাছেই দেয়। যখনই খাবার নিয়ে আসবে তখনই ইচ্ছে করে পা বাড়িয়ে সমস্ত খাবার ফেলে দেয় তার শাড়ির উপর, আর তখন ইচ্ছে করে অপমান শুরু করে দেয়। এতে করেই মিষ্টি খুব ক্ষিপ্ত হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, এবার কি মিষ্টি নিজের আসল পরিচয় সকলের সামনে প্রকাশ করবে অর্জুনকে বাঁচানোর জন্য, নাকি নন্দু সেজেই সমস্ত কিছু সহ্য করে যাবে? তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানতে ভুলবে না। ধন্যবাদ।